ন্যায় বিচারক বাদশার কথা আমি বলতেছি না।
ন্যায় বিচারক কথা আমি বলতেছি না।
আপনি বলবেন হুজুর ন্যায় বিচারক কি বাদশা হওয়া যায়?
আপনি বলবেন হুজুর ন্যায় বিচারক যায়।
হ্যাঁ, ন্যায় বিচারক বাদশা দুনিয়াতে ছিল, এখনো অনেক ন্যায় বিচারক বাদশারা আছে।
হ্যাঁ, ন্যায় বিচারক বাদশা দুনিয়াতে ছিল, অনেক ন্যায় বিচারক বাদশা আছে।
বাইরে আল্লাহ কিয়ামতের ময়দানে তাদেরকে ডাকবে, আল্লাহ তাআলা ডেকে ডেকে বলবেন তুমি দুনিয়াতে ন্যায় ইনসাফ করেছো।
বাইরে আল্লাহ কিয়ামতের ময়দানে তাদেরকে আল্লাহ তাআলা ডেকে ডেকে বলবেন, দুনিয়াতে ন্যায় ইনসাফ করেছো।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহি।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু
আল্লাহ বলবেন তুমি ন্যায়ের ইনসাফের মানদণ্ড কায়েম করেছিলা, দুনিয়াতে হক যেটা হকের বিচার করেছো, দুনিয়াতে তোমাকে ফাঁসির কাস্টে ঝুলাইয়া দিলেও তুমি হককে হক বলেছো, মিথ্যাকে মিথ্যা বলেছো, বাতিলকে বাতিল বলেছো, ন্যায়কে ন্যায় বলেছো।
আল্লাহ বলবেন তুমি ন্যায়ের ইনসাফের মানদণ্ড কায়েম করেছো, দুনিয়াতে হক যেটা হকের বিচার করেছো, দুনিয়াতে তোমাকে ফাঁসির কাছে ঝুলাইয়া দিল, তুমি হককে হক বলেছো, মিথ্যাকে মিথ্যা বলেছো, বাতিলকে বাতিল বলেছো, ন্যায়কে ন্যায় বলেছো, ফাঁসির কাছে ঝুললে কোনোদিন বাতিলের কাছে মাথা নত করো নাই, কোনোদিন চাটুকারিতা করে কথা বলো নাই।
ফাঁসির কাস্টে ঝুললে তুমি কোনোদিন বাতিলের কাছে মাথা নত করো নাই, তুমি কোনোদিন চাটুকারিতা করে কথা বলো নাই। আল্লাহ তাআলা বলবে আজকে তুমি আমার আরশের ছায়ার নিচে ছায়া দান করো।
আল্লাহ তুমি আমার আরশের ছায়ার নিচে ছায়া দাও।
আল্লাহ তাআলা ওই দিন বলবে তারা আরশের ছায়ার নিচে ছায়া দাও।
আল্লাহ তাআলা তারা আরশের ছায়ার নিচে ছায়া দাও।
ফেরেশতাদেরকে বলবে তারে টেনে টেনে তাড়াতাড়ি করে গালিচা বিছায়া দিয়া দিয়া তারে এখনই আমার জান্নাতের মেহমান বানায়া দাও।
ফেরেশতাদেরকে বলবে তারে টেনে টেনে তাড়াতাড়ি করে গালিচা বিছায়া দিয়া দিয়া তারে এখনই আমার
এইটাই হলো ন্যায় বাদশা। এ ভাই, এমন বাদশার নজির পৃথিবীতে অহরহ আছে। তাহলে ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে শোনাই, রাগ করতেছেন নি আপনারা? আল্লাহর নবীর একজন জলিলুল কদর সাহাবী, নবীজি ইন্তেকাল হয়ে যাওয়ার পরে নবীর পরে হযরত আবু বকর খলিফা, হযরত আবু বকরের ইন্তেকালের পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের মসনদে বসলেন। হযরত ওমরকে পুরা পৃথিবীর রাষ্ট্রপ্রধান বানিয়ে দেওয়া হলো।
হযরত ওমরকে পৃথিবীর রাষ্ট্রপ্রধান বানিয়ে দেওয়া হলো।
হযরত ওমর অর্ধ পৃথিবী খেজুর পাতার ঘরের ভিতরে বসে মসজিদের মেম্বারে বসে বসে পুরা অর্ধ পৃথিবী শাসন করেছে।
হযরত ওমর পৃথিবী বসে মসজিদের মেম্বারে বসে বসে পৃথিবী শাসন করেছে।
কথা বলেন ঠিক কিনা? হযরত ওমর তো কেমন ওমর, যেই ওমরের ব্যাপারে আল্লাহর নবী বলছেন লাউ কানা নাবিয়্যা বাদি লাকানা উমর।
হযরত ওমর তো কেমন যেই ওমরের ব্যাপারে নবী বলছেন, লাউ কানা
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহর নবী বলছে আমার পরে যদি কেউ নবী হওয়ার যোগ্যতা আল্লাহ কাউকে দিত তাহলে উমরকে দিয়ে দিত।
আল্লাহর নবী বলছেন, আমার পরে যদি কেউ নবী হওয়ার যোগ্যতা আল্লাহ কাউকে দিত তাহলে
সুবহানাল্লাহ বলেন। কে সেই ওমর জানেননি? এমন বাদশা ছিল, এমন বিচারক ছিল, এমন নেতা ছিল, যখন তিনি আদালতের মসনদে বসছেন, খেলাফতের মসনদে বসছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা ঘুরে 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 তালি দেওয়া জামা কাপড় পইরা পইরা পুরা এলাকার ভিতরে ঘুরে, কেউ চিনে না, কোনো লোক লাগে না। কিন্তু আমাদের দেশের নেতারা যখন আসে এলাকার ভিতরে আগে পুরা আগে শাটডাউন করে দেওয়া হয়। কথা কয় না কেন? রাস্তা দিয়ে হাঁটতে গেলে সব কিছু আগে ব্লক, আগে নেতা যাবে।
আগে নেতা যাবে, কিন্তু ওমর কেমন ওমর ছিল দেখেন, রাতের বেলায় কোনো লোক নিত না, রাতের বেলায় একা একই সব মানুষদের অগোচরে যখন ঘুমায় গেছে, তালি দেওয়া সেরা জামা কাপড় পরে মুখটাকে ঢেকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তায় রাস্তায় বেরিয়ে পড়তেন। ওমর প্রতিটা বাড়িতে বাড়িতে যায় খোঁজ নিতেন। এক মহিলা উনুনের পাশে বসে বসে কয়েকটা সন্তানগুলো কান্নাকাটি করতেছে, মা খাবার দাও, আমাদের বড় ক্ষুধা লেগেছে গো মা, আমারে খাবার দাও মা। উনুনের পাশে চুলার ভিতরে শুধু লাকড়ি লাড়ে আর জাল দেয়, আর মা বলে বাবা আর একটু দাঁড়া না, আর একটু ধৈর্য ধারণ কর। খারাপ লাগতেছে নি আপনাদের? ওঠা বসা করতেছেন কেন? বাবারে আর একটু দেরি কর, তোর জন্য খানা রেডি করতেছি। বলে তাড়াতাড়ি করে দাও। ছোট ছোট বাচ্চাগুলো কান্নাকাটি করতেছে। পাশ দিয়ে হোমো হযরত ওমর দেখতেছে ছোট বাচ্চার কান্নার আওয়াজ পাওয়া যায়। হযরত ওমর সেরা তারে দেওয়া জামা কাপড় গায়ে দিয়ে মহিলার কাছে যায় বলছে, মারে কি হইছে গো মা, আপনার ছোট ছোট বাচ্চাগুলো কেন কান্নাকাটি করে? মা ডাক দেয়া বলে, এইটা আমি আপনাকে কিভাবে বলবো, আমার বাচ্চাগুলো ক্ষুধায় কান্নাকাটি করতেছে, আজকে কয়েকদিন যাবদ আমি তাদের খানা দিতে পারি না, কিন্তু আমাদের দেশের খলিফা হযরত ওমর কোনোদিন খবর নেয় না। কিয়ামতের ময়দানে আমি ওমরের বিরুদ্ধে আদালতের মামলা দায়ের করব। আল্লাহু আকবার বলে হযরত ওমর শুনে ডাক দিয়ে বলে, মারে, হযরত খলিফা হয়তো বা ব্যস্ততার কারণে আপনার কাছে আসতে পারে নাই, খানা হয়তো বা পৌঁছায় দিতে পারে নাই, মা আপনি একটু দাঁড়ান, আপনি একটু ধৈর্য ধারণ করেন। বলে আপনি কি করবেন? বলে আমি দেখি তো কোনো জায়গা থেকে খানার ব্যবস্থা করে দিতে পারি নাকি। হযরত ওমর বাইতুল মালের ভিতরে যায়, হযরত ওমর ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, বাইতুল মালের যে দায়িত্বে রয়েছে অবস্থায় সাহাবী আসো, ওই সাহাবীকে ডাক দিয়া হযরত ওমর বলে, দাও আমার পিঠের ভিতরে আটার বস্তা তুলে দাও। বলে কি করবেন? বলে আমি একটু আটার বস্তাটা নিয়ে যাই, কাকে দিবেন একটু বলেন। কিন্তু মালিক ডাক দে, হযরত ওমর ডাক দে বলে, না না, আমার আটার বস্তা আমি নিজে নায়া নিজে যায়া তার হাত দিয়ে দিব। কথা কন না কে? কেমন ছিল সেই ওমর?